নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল। আর আমি সকালবেলায় বসে গেছি সে কচুলতি কাটতে। আপনাদের সে বলেছিলাম এর আগের ভিডিওতে যে কচুলতির রেসিপিটা পরে দেবো। এই কচুলতিটা কাটছি। কচুলতির একটু পাতলা আঁশগুলো একটু ছাড়িয়ে নিলেই হয়, একটু আধটু আঁশ যদি থেকে যায় তাতে কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, আমি আবার একটু তাড়াতাড়ি কাজটা এগোনোর জন্য বড় বড় করে কচুলতিগুলো কেটে নিয়ে দড়ির মতো হয়তো পাকানো মতো, সেই জন্যে বড় বড় করে কেটে নিয়ে এইভাবে ঘষে ঘষে কেটে মানে চোকলাগুলো ছুলে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, ছোটো ছোটো ডাঁটার মতো কেটে নিয়েছি। আর এখন একটু হালকা গরম জলে ভাপিয়ে নেবো, মানে ফোটাবো না। ফোটালে কী হবে বলুন তো, যখন রান্না করব তখন কচুলতিগুলো পুরো গলে যাবে, ঘেঁটে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু সামান্য গরম জলে একটু ভাপিয়ে নেবো, এই দু তিন মিনিটের মতো দিয়ে তারপরে নামিয়ে নেবো। দেখুন নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি আমি। বিয়ের পর এই প্রথম কচুলতি রান্না করছি। এতদিন মায়ের হাতে খেয়ে এসেছি, এখন দেখলাম না নিজেকেই একটু রান্না করা শিখে নিতে হবে, তাই মায়ের থেকে রেসিপি জেনে রান্নাটা করছি। প্রথমে কড়াই তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। অনেক বেশি পেঁয়াজ লাগে না, পেঁয়াজটা কিছুটা লাল হয়ে যাওয়ার পর এবার দেখুন রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই রান্নাটায় কোনো জল ব্যবহার হবে না। আর কচুলতি একটু মানুষ চুলকানোর ভয় তো পাই, কচু আর মানের জিনিস মানেই মানুষ একটু চুলকানির ভয় পায়, তো সেই জন্য ঝালটা আর একটু টক দেবো, ঝালটা বেশি করেই দেবো। আর এই দেখুন রসুনটা কষিয়ে নেবার পর এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আগে ভাজিনি, ই এখনই ভাজছি। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর একটু হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেবো, নাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি ওই ভাপিয়ে রাখা কচুলতিগুলো দিয়ে দিলাম। কচুলতিটা কিন্তু একদম ফোটাবেন না, বারবার বলছি, কচুলতিটা কিন্তু হালকা করে গরম জলে ভাপিয়ে নেবেন, ঠিক আছে? কারণ চুলকানোর ভয় ভয় পায় তো মানুষ, আমাদের ভয় লাগে না, আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত। কিন্তু যেহেতু আমার শ্বশুরবাড়িতে এইসব খাওয়ার প্রচলন নেই, সেই জন্য আমি যেহেতু রান্না করছি আমি কোনো রিস্ক নেব না।
সেজন্য গরম জলে একটু ভাপিয়ে নিলাম। আর এদিকে দেখুন কচুলতিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এবারে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি করে দিলাম, কারণ চুলকানি শত্রু হচ্ছে ঝাল আর টক। আপনারা ভাত খেতে বসার সময় একটু লেবু দিয়েও মাখিয়ে খেতে পারেন এই কচুলতি। আর এই রান্নাটায় তেলটা একটু বেশিই লাগে, তেল মশলা একদম ঠিকঠাক দিতে হবে। যে কোনো রান্নাতেই তেল মশলা ঠিকঠাক দিতে হয়, কারণ তেল মশলা ঠিকঠাক দিতে হয় এটা বলার কারণও হচ্ছে যে একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। কারণ হচ্ছে কারণ ওই যে বললাম চুলকানির ব্যাপারটা, এই ভয়টা মানুষ ভীষণ পায়। আমি নিজেও তো দেখেছি, আমার শ্বশুরবাড়ির লোকেরাও একটু ভয় পায়। সেজন্য আমি যখন এই জিনিসটা রান্না করছি আমি কোনো রকম কোনো ঝুঁকি নেব না, যাতে কারোর খেতে কোনো অসুবিধা না হয়, আমার যেমন অসুবিধা না হয় আর বাকিদেরও যেন যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমাকে তো দেখতে হবে। সেজন্য আমি সব কিছু ভেবেচিন্তে করছি রান্নাটা। হলুদ দিয়ে দিয়েছি, আর ভালো করে কষে নিচ্ছি। এই রান্নাটা করতে একটু সময় লাগে। এই যে দেখুন একদম সামান্য একটু অল্প তেঁতুল নিয়ে আমি মানে আধ বাটিরও কম জল, আধ বাটিরও কম জলে আমি একটু তেঁতুল, সামান্য তেঁতুল গুলে নিয়েছি। দিয়ে সেই সামান্য তেঁতুলগুলো জলটা দিয়ে দিলাম। বেশি আবার তেঁতুল জলটা বেশি দেবেন না, তাহলে টক হয়ে যাবে, খেতে তখন অন্যরকম লাগবে, ভাল লাগবে না। আর একটু চাপা দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। চাপা খুলে আবার নাড়তে শুরু করলাম। কিছুটা নাড়াচাড়া করার পর এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মা যখন রান্না করতো ভাব ভাবতাম কি কঠিন রান্না, কীভাবে করে মা। এগুলো একটু পরিশ্রম হয়, কারণ কচুলতি কাটতেই অনেকটা সময় লাগে, পাকানো পাকানো দড়ির মতো। কিন্তু খাবো যখন তখন একটু পরিশ্রম তো করতেই হবে, আমার কোনো অসুবিধা নেই। আর দেখুন কচুলতি রান্না আমার হয়ে গেছে। এবার একটু উপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এই কাঁচা তেল ছড়ানো জিনিসটা আমার খুব ভালো লাগে। যাই হোক, এবার ফাইনালি আমি একটা বাটিতে কচুলতিটা রেখে দিই। এবার দেখি আমার শ্বশুরবাড়ির লোকেরা খেয়ে দিয়ে কী বলে। আমার তো দেখে খুব ভালো লাগছে, আপনাদের দেখে দেখে কেমন লাগছে? আপনারা কচুলতি কীভাবে রান্না করে খান সেটাও কমেন্ট করে জানান। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.